বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজকে কোরআন ও হাদিসের আলোকে ছয়টি জিকির নিয়ে আলোচনা করব। যে জিকিরগুলো আপনি যদি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি ব্যক্তি জীবনে যেমন সুখী হবেন, পারিবারিক জীবনে সম্মান মর্যাদা পাবেন এবং কবরে আপনার কবরটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। মৃত্যুর পর আপনি জান্নাতের মেহমান হতে পারবেন। বন্ধুগণ, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল দোয়া এবং মোবারকবাদ। বন্ধুগণ, আমাদের একটি নিজস্ব মহিলা মাদ্রাসা রয়েছে। সেই মহিলা মাদ্রাসায় অনেক এতিম মিসকিন অসহায় ছাত্রী রয়েছে। আমরা আপনাদের কাছ থেকে টাকা কালেকশন করে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে তাদের মানসম্মত তিনবেলা খাবারের ব্যবস্থা করছি। তাই ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের মাদ্রাসার গরিব মিসকিন অসহায় ছাত্রীদের জন্য দান করুন এবং মাদ্রাসার উন্নয়নমূলক কাজে আপনারা সহযোগিতা করুন। মনে রাখবেন, পুরুষেরা পুরুষের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নারীরা মহিলার দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত বন্ধুগণ, আমি যে জিকিরগুলো বলবো প্রথমে কোরআন থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহ পাকের জিকির করো বেশি বেশি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সব থেকে বেশি যে ইবাদতের কথা বলেছেন সেটি হচ্ছে আল্লাহ পাকের জিকির। জিকিরকে তিনি বেশি বেশি করার জন্য বলেছেন, অন্য কোন ইবাদতকে তিনি এত বেশি বেশি করার জন্য সুস্পষ্টভাবে কথা উল্লেখ করেন নাই। তাই আমরা বেশি বেশি জিকির করব। এখন কি জিকির করবেন, এখন আমি আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, সে নাম নিয়ে তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহকে ডাকো অথবা রহমান আল্লাহকে ডাকো। তো আমরা এই সকল আয়াত দ্বারা বুঝতে পারি যে আল্লাহকে ডাকা যাবে, আল্লাহর নাম নিয়ে ডাকা যাবে, আল্লাহ পাকের সিফাতে নাম রয়েছে, সেই সিফাতে নাম নিয়ে আমরা আল্লাহকে ডাকতে পারবো, আল্লাহ পাকের জিকির আজকার করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? কুল্লুকুম ইয়াস্তাতিউন আমা ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়ামালা কুল্লা ইয়াউমিন মিসলা উহুদিন আমালা, তোমরা কি প্রতিদিন সবাই উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? সাহাবারা বললেন, মা ইয়াস্তাতিউন, আমাদের মধ্যে কে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, কুল্লুকুম ইয়াস্তাতিউন, তোমরা সবাই প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে সক্ষম হবে।
সাহাবা একরামগণ তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রতিদিন কি করলে উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবো, আমাদেরকে সে আমলটি বলে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সুবহানাল্লাহি আযম মিন উহুদিন ওয়ালহামদুলিল্লাহি আযম মিন উহুদিন ওয়াল্লাহু আকবার আযমু মিন উহুদিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা শুনে রাখো, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। কেউ যদি একবার বলে আল্লাহু আকবার, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় উহুদ পাহাড় থেকেও বেশি সওয়াব দান করেন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে চান তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বেন। এই তিনটা একসাথেও পড়তে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, সহিহ মুসলিমের ছাব্বিশ শত বিরানব্বই নম্বর হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটি করে, কোন বান্দা বান্দি যদি দৈনিক একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তাহলে আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যদিও তার গুনাহ পৃথিবীর সমুদ্রের ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশত বার পড়লে সকল গুনাহ মাফ হয়ে যাবে। অন্য বর্ণনা এসেছে, যারা দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার পড়বে, কিয়ামতের দিন তার মতো নেক আমল নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উম্মে হানির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন উম্মে হানি বললেন, মুরনি বিআমালিন আমালু ওয়া আনা জালিসা কদ কাবুরতু ওয়া যাইবতু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়া হয়ে গেছি, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা আমি বসে বসেই করতে পারি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, আপনি একশতবার সুবহানাল্লাহ পড়বেন। ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতা রাকাবাতিন তু'তিকুনাহা মিন উলদি ইসমাঈল। একশতবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় আল্লাহ রাস্তায় একশতটা ইসমাইল বংশের গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব দান করবেন। এরপর নবীজি বলেন, ওয়াহামিদিল্লাহ মিয়াতা তাহমিদা, একশতবার আলহামদুলিল্লাহ পড়বেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় যুদ্ধের ময়দানে মুজাহিদদেরকে একশত ঘোড়া দান করা সওয়াব দান করবেন। শুধু তাই নয়, একশতটা ঘোড়া একশতটা ঘোড়ার খাবারের জন্য যে পরিমাণ পয়সা লাগে, টাকা লাগে, খাবার লাগে, ওই পরিমাণ খাবার টাকা আল্লাহ রাস্তায় দান করার সম পরিমাণ সওয়াব দান করবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি একশতবার পড়বেন আল্লাহু আকবার, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় একশতটি, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় একশতটি উট কোরবানি দেওয়ার সওয়াব দান করবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা জানি উট কোরবানি দিলে উটের গায়ে যতগুলা পশম থাকে ততগুলা নেকি দেওয়া হয়। তাহলে এবার চিন্তা করুন, একশতবার আল্লাহু আকবার পড়বেন, আপনার আমল নামায় একশতটা উটের গায়ে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের সংখ্যা বরাবর সওয়াব দেওয়া হবে। আল্লাহু আকবার। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার পড়বেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় আসমান আর জমিনের খালি জায়গা বরাবর নেক আমল দান করবেন। আসমান আর জমিনের মধ্যে কি পরিমাণ খালি জায়গা রয়েছে একটা উদাহরণ দিলেই বুঝবেন। সূর্যের আলো পৃথিবীতে আসতে সূর্যের আলো সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়। এই সূর্যের আলো পৃথিবীতে আসতে আট মিনিট আটত্রিশ সেকেন্ড সময় লাগে। আমাদের এই পৃথিবীতে যেমন গ্রাম আছে, কয়েকটা গ্রাম মিলে ইউনিয়ন হয়, কয়েকটা ইউনিয়ন মিলে একটা থানা হয়। আকাশে যে তারকা দেখেন, কিছু তারকা মিলে একটা গ্যালাক্সি হয়, এরকম আছে। অনেক তারকা মিলে একটা গ্যালাক্সি হয়। ওই এক একটা গ্যালাক্সি এত বড়, সূর্যের আলো এক একটা গ্যালাক্সি পার হইতে দুই লক্ষ বছর সময় লাগে। এরকম অসংখ্য অগণিত কোটি কোটি গ্যালাক্সি আসমানে বিদ্যমান রয়েছে।
তাহলে এবার চিন্তা করে দেখুন, আসমান আর জমিনে দূরত্ব কত বেশি হবে। কোনো ব্যক্তি যদি একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় আসমান জমিনের খালি জায়গা বরাবর সওয়াব দিয়ে দেয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটা জিকিরের কথা বলবো। সেই জিকিরটা করলে গুনাহ মাফ হয়ে যাবে। সেই জিকিরটি কোরআন কারীমের মধ্যে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা ইস্তিগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ো। কি হবে তাহলে? আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। যেই পরিমাণ গুনাহ মাফ করবেন ওই পরিমাণ নেক আমলও আল্লাহ তাআলা আবার দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এক তোমরা যদি ইস্তিগফার পড়ো, আল্লাহ তাআলা তোমার তোমার জমিনে, তোমার ফসলে, তোমার গ্রামে, তোমার দেশে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন। শুধু তাই নয়, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তিনি তোমাদেরকে আমওয়াল দেবেন, অনেক মাল দেবেন, অনেক সম্পদ দান করবেন, ওয়াবানিন এবং সন্তান দান করবেন, ওয়াজআল লাকুম জান্নাত, তিনি তোমাদেরকে জান্নাত দান করবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যারা ইস্তিগফার পড়বে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জীবনে আযাব দিবেন না, গজব দিবেন না। আল্লাহ তাআলা তাদেরকে বালা মুসিবত দ্বারা তাদেরকে কষ্ট দিবেন না। এই হলো পাঁচটা জিকির। ছয়টা জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা। আরেকটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরেকটা হলো আস্তাগফিরুল্লাহ। এই ছয়টি জিকির আপনি সব সময় করবেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের অনেক বিষয় রয়েছে, সবগুলোর উপর আমল করা আমার পক্ষে হয়তো সম্ভব হবে না, তাই আপনাকে এমন একটা আমল আমাকে বলে দেন যাতে করে আমার পক্ষে আমল করা সহজ হয়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তুমি তোমার জিহ্বাকে আল্লাহ তাআলা জিকির দ্বারা তরতাজা রাখো, ভিজাইয়া রাখো।
আমরা যদি সব সময় জিকির দ্বারা, ইস্তেগফার দ্বারা আমাদের জিহ্বাকে তরতাজা রাখতে পারে, ভিজিয়ে রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জীবন, ব্যক্তিগত জীবনকে সুখময় করে দেবেন, আমাদের আমাদেরকে ইজ্জতের জিন্দিগি দান করবেন, আমাদের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেবেন, আমাদের হাসর নসর সুন্দর হবে, উজ্জ্বল হবে, আমরা জান্নাতি হতে পারবো। এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরের মধ্যে কবর আযাবকে প্রতিহতকারী সব থেকে বেশি প্রতিহত কর, যে আমলটা প্রতিহত করবে সেটা হচ্ছে আল্লাহ পাকের জিকির। কবরের মধ্যে সবচেয়ে আযাবকে প্রতিহত যে আমলটা করবে সেটা হলো আল্লাহ পাকের জিকির। তা আমরা যদি জিকির করি তাহলে আযাব প্রতিহত হয়ে যাবে, আযাব দূর হয়ে যাবে, কবরটা জান্নাতে টুকরায় পরিণত হবে। এবং বেশি বেশি জিকির করলে আমাদের কলবে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই তোমাদের অন্তরাত্মা শান্তি পাবে, তৃপ্তি পাবে, আনন্দ পাবে। এই জন্য যারা শান্তি পেতে চান, আনন্দ পেতে চান, মর্যাদা সম্মান পেতে চান, কবরে সুখ শান্তিতে থাকতে চান এবং ধন সম্পদশালী হতে চান, তারা সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং আস্তাগফিরুল্লাহ পড়বেন। এই আমলগুলো করবেন একনিষ্ঠভাবে, মন থেকে, দিল থেকে, আল্লাহকে মাথায় হাজির নাজির মনে করে, আল্লাহকে আপনার সামনে উপস্থিত মনে করে আদবের সাথে জিকিরগুলো করবেন, তাহলে ইনশাআল্লাহ ফলাফলগুলো পাবেন। আর যদি মৌখিকভাবে জিকির করলেন, মন থাকলো দুনিয়ার দিকে, তাহলে জিকির করে আপনার শান্তিও পাবেন না, এই জিকির করে আপনি তেমন কোনো ফলাফলও পাবেন না। সব পেতে পারেন কিন্তু আন্তরিকভাবে শান্তি, সুখ শান্তি এটা হয়তো আপনি পাবেন না। তা আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে ধ্যানের সাথে, খেয়ালের সাথে জিকিরগুলো করবেন, ইনশাআল্লাহ আপনারা মৃত্যুর সাথে সাথে জান্নাতি হয়ে যেতে পারবেন।